Dear students, welcome to R M S Education. আজকের এই সেশনে কোনো রকম এমসিকিউ সলভ করা হবে না। আজকের এই সেশন শুধুমাত্র তোমাদের মধ্যে অনেকেরই কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য নিয়ে এসেছি। দেখো, তোমরা আমাকে অনেক দিন ধরেই অনেকেই প্রশ্ন করেছো যে স্যার জানুয়ারি মাস তো শেষ হতে গেল, আপনি তো বলেছিলেন জানুয়ারি মাসের শেষের দিক থেকে ANM GNM entrance exam দু হাজার চব্বিশের ফর্ম ফিল আপ শুরু হবে, তাহলে এবছর কি ফর্ম ফিল আপ শুরু হবে না? আবার কেউ কেউ প্রশ্ন করেছো স্যার আমি আর্টসের স্টুডেন্ট, আমি কি ফর্ম ফিল আপ করতে পারবো? আবার এমনও প্রশ্ন কেউ করেছো যে স্যার আমি বিগত বছর ধরে পরীক্ষা দিচ্ছি কিন্তু সরকারি কলেজে চান্স করে উঠতে পারছি না, স্যার কোন স্ট্র্যাটেজি ফলো করলে আমি সরকারিতে চান্স পেতে পারি সেটা একটু বলুন। তো সেই সমস্ত বিষয় কিন্তু আমি আজকের এই সেশনে আলোচনা করতে চলেছি। একেবারে এক্সাম প্যাটার্ন থেকে শুরু করে এক্সাম সিলেবাস কী থাকছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী থাকছে, সমস্ত কিছু কিন্তু আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি এবং অথেন্টিক ইনফরমেশনের সাথে। ঠিক আছে, তাহলে পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আমি আশা করব তোমাদের যাবতীয় ডাউট ক্লিয়ার হয়ে যাবে। তাহলে চলো আজকের সেশন শুরু করা যাক। ডিয়ার স্টুডেন্টস, প্রথমে তোমাদের বলে রাখতে চাই তোমাদের ANM GNM entrance exam দু হাজার চব্বিশের এক্সাম কবে হবে এবং তার ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে তার কিন্তু একটা টেন্টেটিভ ডেট কিন্তু অফিসিয়ালিভাবে জানানো হয়ে গিয়েছে। শুধুমাত্র ANM GNM এন্ট্রান্স এক্সামটাই নয়, ডব্লিউবিজেইই বোর্ডের আন্ডার থেকে যাবতীয় পরীক্ষা যা যা হয় সমস্ত পরীক্ষারই কিন্তু টেন্টেটিভ ডেট অ্যানাউন্স করা হয়ে গিয়েছে। তো সেই পিডিএফটা আমি তোমাদের সামনে প্রথমে তুলে ধরবো, দেখতে থাকো। দেখো, তোমাদের স্ক্রিনেতে যে পেজটা ওপেন হয়ে রয়েছে এটা হচ্ছে West Bengal Joint Entrance Examination বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট। ঠিক আছে, এবারে অফিসিয়াল ওয়েবসাইটে এন্টার করলেই তোমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। সেখানে দেখবে ডব্লিউবিজেইই এই একটা সেকশান পাবে, এই সেকশানে তোমরা ক্লিক করলেই তোমাদের সামনে কিন্তু এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। ঠিক আছে, এবার তোমরা এই যে এক্সামিনেশান সেকশানটা পাচ্ছ, এই এক্সামিনেশান সেকশানে ক্লিক করলেই তোমাদের সামনে এরকম একটা পেজ আসবে। ঠিক আছে, যেখানে তোমরা ডব্লিউবিজেইই এই সেকশানটা পাবে। এবার এখানে ক্লিক করলেই তোমাদের সামনে কিন্তু এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। দেখো, যেখানে তোমরা সেই পিডিএফটা ডাউনলোড করার লিঙ্কটা পেয়ে যাবে। দেখো, এখানে লেখা রয়েছে tentative schedule of all examination দু হাজার চব্বিশ, মানে West Bengal Joint Entrance Examination বোর্ডের যাবতীয় পরীক্ষা যা যা হয় দু হাজার চব্বিশ সালের জন্য তার একটা টেন্টেটিভ শিডিউল কিন্তু অ্যানাউন্স করে দেওয়া হয়েছে। এবার তোমাদের সামনে কিন্তু সরাসরি সেই পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে। আমি এবার তোমাদেরকে সেই পিডিএফটাই দেখাতে থাকি। দেখো, এই হচ্ছে সেই টেন্টেটিভ শিডিউল, বলছে to be conducted by W B J E E board for admission to various courses in the academic session দু হাজার চব্বিশ পঁচিশ। ঠিক আছে, তাই দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের যে একাডেমিক কোর্স রয়েছে বিভিন্ন, তারই কিন্তু একটা টেন্টেটিভ শিডিউল কিন্তু অ্যানাউন্স করে দেওয়া হয়েছে। ঠিক আছে, তবে আমি তোমাদের বলে রাখতে চাই এটা কিন্তু টেন্টেটিভ শিডিউল। ঠিক আছে, এটাকে ধরে কিন্তু আমাদের এগিয়ে যেতে হবে।
তো আমরা এবার আমরা দেখে নেব যে আমাদের যেটা দেখার দরকার ANM GNM দু হাজার চব্বিশ। এই দেখতে পাচ্ছ তোমরা ANM GNM দু হাজার চব্বিশ, যার দেখো পরীক্ষা হবে কিন্তু চোদ্দো সাত দু হাজার চব্বিশ তারিখে, মানে তোমাদের সাতের মাসে পরীক্ষা হওয়ার কথা, রবিবার দিন পড়ছে, এবং যার ফর্ম ফিল আপ শুরু হবে ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যে, ঠিক আছে। ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ অথবা মার্চ দু হাজার চব্বিশ থেকে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ শুরু হতে চলেছে, ঠিক আছে। আর পরীক্ষাটা কবে হবে? চোদ্দো সাত দু হাজার চব্বিশ। তো আমাদের টার্গেট কিন্তু চোদ্দো সাত দু হাজার চব্বিশ, ঠিক আছে, বোঝা গিয়েছে? আমরা কিন্তু এই টেন্টেটিভ ডেট বলে কিন্তু আমরা হাল ছেড়ব না, আমাদের লক্ষ্য এই ডেটটার, ঠিক আছে। প্রতিটা স্টুডেন্টের কিন্তু লক্ষ্য আজ থেকে হয়ে যাওয়া উচিত এই চোদ্দো সাত দু হাজার চব্বিশ। এবার এক্সাম ডেট পেছোবে না কি হবে আমার দেখার দরকার নাই, এগোবে না এটুকু ধরে রাখতে পারো, ঠিক আছে। তো আমি কিন্তু এই ডেটটাকে লক্ষ্য করে কিন্তু আমি আমার প্রিপারেশান চালিয়ে যাব। এটা কিন্তু প্রতিটা স্টুডেন্টের কিন্তু এখন লক্ষ্য হওয়া উচিত, ঠিক আছে। যারা চাইছো যে আমি এবছর সরকারি কলেজে চান্স করে নেব, তাদের জন্য, সবাইকার জন্য কিন্তু নয়, সবাইকার জন্য হয়তো এই লক্ষ্যটা চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশও হতে পারে, কিন্তু যারা চাইছো আমি এই বছরই এই চব্বিশ সালেই র্যাঙ্ক করতে চাই, তাদের কিন্তু এই ডেটটাই কিন্তু লক্ষ্য হওয়া উচিত, ঠিক আছে। এবার আমি তোমাদের সামনে আসব যে এই যে তোমাদের ডাউটটা ক্লিয়ার হয়েছে যে ফর্ম ফিল আপ কবে থেকে হবে, একটা তোমরা মানে প্রতিদিন তোমাদের টেনশন একবার করে ওয়েবসাইট খুলে দেখছো যে কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, সেই ডাউটটা কিন্তু তোমাদের এবার ক্লিয়ার হয়েছে যে ফেব্রুয়ারি কিংবা মার্চের মধ্যে আমাদের ফর্ম ফিল আপ শুরু হবে, ঠিক আছে। এবার আমরা দেখে নেব যে যাদের মধ্যে এই যে চিন্তাভাবনা রয়েছে যে আমি আর্টসের স্টুডেন্ট, আমি সায়েন্সের স্টুডেন্ট, আমি কমার্সের স্টুডেন্ট, আমি কি পরীক্ষা দিতে পারবো? তো তোমাদেরকে বলে রাখি, যে কোনো স্ট্রিমের স্টুডেন্ট হও তুমি, তুমি আর্টস হও কিংবা সায়েন্স হও, যে কোনো স্ট্রিমের স্টুডেন্ট হও, তুমি কিন্তু পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে। যারা এবছর এইচএস পরীক্ষা দেবে তারাও তো ফর্ম ফিল আপ করতে পারছোই, এবং যারা পরীক্ষা দিয়ে দিয়েছো তারাও ফর্ম ফিল আপ করতে পারছো, ঠিক আছে। তো সেই নোটিফিকেশানটা আসুক, সেখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী থাকবে তোমাদের সামনে একবার দেখিয়ে দেবো, তাহলে তোমরা আরও কিন্তু ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। এটা আমি তোমাদের বললাম দু হাজার তেইশ সালের নোটিফিকেশান অনুযায়ী, ঠিক আছে। তো কোনো রকম চেঞ্জ হওয়ার কোনো প্রশ্ন নেই, সবাই দিতে পারবে, এটুকু ধরেই কিন্তু প্রিপারেশানটা করতে থাকো, ঠিক আছে। বোঝা গেল প্রত্যেকের। এবার আমি তোমাদের সামনে নিয়ে আসবো এক্সাম প্যাটার্নটা কী থাকে এবং এক্সাম সিলেবাসটা কী থাকে, যে কোন সিলেবাসটা ফলো করলেই আমি চান্সটা পাবো তাড়াতাড়ি, আমাকে সেই বিষয়গুলোকে আগে পড়তে হবে ভালোভাবে, ঠিক আছে। তো দেখতে থাকো, এবার তোমাদের সামনে আমি এক্সাম প্যাটার্নটা এবং এক্সাম সিলেবাসটা তুলে ধরবো, ঠিক আছে।
তো ডিয়ার স্টুডেন্টস, এই হচ্ছে সেই এক্সাম প্যাটার্ন যেটা তোমাদের বিগত বছরগুলিতে ANM GNM এন্ট্রান্স এক্সামের জন্য ফলো করা হয়, যেখানে তোমাদের life science, physical science, basic English, mathematics, general knowledge এবং লজিক্যাল রিজনিং এই চ্যাপ্টারগুলি থেকে মোট একশোটি প্রশ্ন থাকবে, ঠিক আছে। তো এই সাবজেক্টগুলো থেকে একশোটি প্রশ্ন থাকবে এবং তোমাদের ফুল মার্কস হবে একশো পনেরো এবং এই একশোটি প্রশ্নের তুমি সময় পেয়ে যাবে মাত্র দেড় ঘন্টা, ঠিক আছে। এবং তোমাদের পরীক্ষাটা হবে এমসিকিউ টাইপে, ঠিক আছে, মাল্টিপল চয়েস কোশ্চেন এই টাইপে কিন্তু তোমাদের পরীক্ষাটা হবে, যেখানে তোমাদের লাইফ সায়েন্স থেকে থাকবে মোট চল্লিশটি প্রশ্ন, ঠিক আছে, যার মধ্যে তিরিশটি ক্যাটাগরি ওয়ান এবং দশটি ক্যাটাগরি টু এর। এই ক্যাটাগরি টু মানে হচ্ছে টু মার্কসের প্রশ্ন, ঠিক আছে। তো লাইফ সায়েন্স থেকে টোটাল পঞ্চাশ নাম্বার থাকছে, ঠিক আছে। ফিজিক্যাল সায়েন্স থেকে থাকছে পনেরোটি এক নাম্বারের প্রশ্ন, মানে ক্যাটাগরি ওয়ান টাইপের প্রশ্ন, এবং পাঁচটি থাকছে ক্যাটাগরি টু টাইপের প্রশ্ন। টোটাল কুড়িটি প্রশ্ন থাকছে পঁচিশ নাম্বারের ফিজিক্যাল সায়েন্স থেকে। ইংলিশ থেকে থাকছে পনেরো নাম্বার, ম্যাথামেটিক্স থেকে থাকছে দশ নাম্বার, জেনারেল নলেজ থেকে থাকছে দশ নাম্বার এবং লজিক্যাল রিজনিং থেকে থাকছে পাঁচ নাম্বার। টোটাল একশো পনেরো নাম্বারের পরীক্ষা হবে এবং তুমি সময় পাবে দেড় ঘন্টা। ক্লিয়ার প্রত্যেকে? এই প্যাটার্নটা কিন্তু তোমাদের ফলো করা হয়। এবার কোন কোন চ্যাপ্টারগুলো আমাকে প্রতিটা সাবজেক্ট থেকে পড়তে হবে সেটা তোমাদের আমি তুলে ধরবো, ঠিক আছে। তাহলে বুঝতে পারলে প্যাটার্নটা কোন প্যাটার্নে ফলো করা হয়। এই ক্যাটাগরি টু টাইপের প্রশ্ন যারা নতুন ক্যান্ডিডেট তাদের একটু বুঝতে অসুবিধা হবে, কিছুই নয়, একটা প্রশ্নের দুটো বা তার বেশি সঠিক উত্তর থাকবে, আর কিচ্ছু নয়, ঠিক আছে। আর ক্যাটাগরি ওয়ান টাইপের প্রশ্ন মানে সেখানে একটি প্রশ্নের একটি উত্তর সঠিক হবে, ঠিক আছে। বুঝতে পারলে প্রত্যেকে? এবার কোন সিলেবাসটা তোমরা ফলো করবে সেটা তোমাদের সামনে আমি একটা তুলে ধরেছি, ঠিক আছে। তো দেখো, এই যে লাইফ সায়েন্সের সিলেবাসটা আমি তোমাদের সামনে তুলে ধরছি, ঠিক আছে, এই সিলেবাসটা ভালো করে তোমরা নোট করে নিও প্রত্যেকে, ঠিক আছে। দেখো, প্রথমে রয়েছে জীববিদ্যার প্রাথমিক ধারণা, উদ্ভিদ জগৎ ও প্রাণী জগৎ, কোষের গঠন, কোষ বিভাজন, সালোক সংশ্লেষ, শ্বসন, বাষ্পমোচন, পুষ্টি বিপাক ও পরিপাক, চলন ও গমন, রক্ত, সংবহনতন্ত্র, রেচনতন্ত্র, স্নায়ুতন্ত্র, হরমোন, জননতন্ত্র, বংশগতিবিদ্যা, ভাইরাস, ব্যাকটেরিয়া, জীবাণু, অভিব্যক্তি অভিযোজন, অর্থনৈতিক জীববিদ্যা, আধুনিক জীববিদ্যা এবং তার সাথে পরিবেশবিদ্যা, ঠিক আছে। এই কুড়িটা চ্যাপ্টার যদি তুমি ভালো করে রেডি করে নিতে পারো তাহলে এই যে পঞ্চাশটা নাম্বার থাকবে এখান থেকে ফর্টি থেকে ফর্টি ফাইভ মার্কস করা কিন্তু কোনো ব্যাপারই নয়।
ঠিক আছে? তো এই চ্যাপ্টারগুলোকে আমাকে ভালো করে পড়ে নিতে হবে। নাইন টেনের বই ধরে আমি যদি এই চ্যাপ্টারগুলো পড়ে নিই তো সবথেকে ভালো হয়। তার সাথে যদি তুমি বাজারে যেসব বইগুলো চলছে সেই বইগুলোকে তুমি রেফারেন্স হিসাবে ইউজ করতে পারো, ঠিক আছে? যারা সেলফ স্টাডি করছো তাদেরকে আমি বলছি, ঠিক আছে? কোচিং নিতেই হবে এমনটা কোনো ব্যাপার নয়, যদি তুমি নিজে রেডি করে নিতে পারো তার থেকে ভালো জিনিস আর কি রয়েছে, ঠিক আছে? সময়টা মনে রেখে তোমাকে কিন্তু কাজ করতে হবে, নিজে করো, কোনো অসুবিধা নেই। দেখো কোচিং সেন্টারগুলো কাজ কি, তোমার কাজটা কমানো, তোমার সামনে একটা খাবার রেডি করে দেওয়া, তুমি শুধু খেয়ে নেবে, ঠিক আছে? আর তো কিছু নয়। আর এটা সেলফ স্টাডি করা মানে কি, তোমাকে নিজেকে রান্নাটা করতে হবে, নিজেকে রান্নাটা করতে হবে, নিয়ে খাবারটা বানাতে হবে, তারপর সেই খাবারটা তুমি খেতে পাবে, আর কিছু ব্যাপার নয়। কেন কোচিং সেন্টারগুলোতে এটাই করানো হয়, স্যারেরা সমস্ত কিছু ব্যাপার দেখে শুনে রেডি করে রাখে, প্রিভিয়াস স্যারের প্রশ্ন ঘাঁটাঘাঁটি করে, ঠিক আছে? সেখান থেকে কোন টপিকটাকে বেশি জোর দিতে হবে, কতটা ডিটেলসে পড়তে হবে কোনো একটা টপিক, সমস্ত কিছু বিষয়টা তারা নিজেরা চিন্তাভাবনা করে রেডি করে রাখে এবং সেটা তোমাদের সামনে তুলে ধরে দেওয়া হয়। আর এখানে তোমাকে নিজেকে কিন্তু জেনে নিতে হবে, ঠিক আছে? আর কোনো কিছুই ব্যাপার নয়, কিন্তু তোমাকে একটু পরিশ্রম বেশি করতে হবে, এটা হচ্ছে ব্যাপার, ঠিক আছে? তো যারা সেলফ স্টাডি করতে চাইছো কোনো অসুবিধা নেই, করতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? নার্ভাস হওয়ার কিছু নেই যে আমি কোচিং সেন্টারে পড়ছি না মানেই আমি সরকারিতে চান্স পাবো না, এই চিন্তাভাবনাটা কিন্তু একদম মাথায় নিয়ে আসবে না। আমার নিজেরও কোচিং ইনস্টিটিউট রয়েছে, ঠিক আছে, আমার কাছেও অনেক ছেলেই পড়াশোনা করে, কিন্তু তবুও বলবো আমি যারা চাইছো সেলফ স্টাডি করতে, যারা প্রথম থেকেই সেলফ স্টাডি করে আসছো, তাদেরকে বলবো তোমরা করে যাও, ভয় পাওয়ার কোনো জায়গা নেই, ঠিক আছে? এই চিন্তাভাবনাটা অনেকে ঢুকিয়ে দেয়, ঠিক আছে? কোচিং সেন্টারে ভর্তি হওয়ার জন্য অনেকে ঢুকিয়ে দেয় যে কোচিং সেন্টারে না পড়লে সরকারিতে চান্স পাওয়া যায় না, এটা কিন্তু কোনো ব্যাপারই নয়। অনেক স্টুডেন্ট নিজেরাই পড়াশোনা করে চান্স পেয়েছে, কিন্তু পরিশ্রম করতে হবে তোমাকে, এটুকুই বলবো, না পরিশ্রম করলে কিন্তু হবে না, ঠিক আছে? তো এই ছিল লাইফ সায়েন্সের সিলেবাস। তো যারা স্ট্র্যাটেজি চাইছিলে সেটাও আমি বলবো, ঠিক আছে? তো লাইফ সায়েন্সের পরে এবার দেখে নাও ফিজিক্যাল সায়েন্সের সিলেবাসটা। তো ফিজিক্যাল সায়েন্সে এই সিলেবাসগুলো কিন্তু ফলো করতে হবে, প্রত্যেকে স্ক্রিনশট নিয়ে নিও, না হলে এই ভিডিওর ডেসক্রিপশানে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে পিডিএফটা দেওয়া রয়েছে, ওখান থেকেও তোমরা পিডিএফটা কালেক্ট করে নিতে পারো, ঠিক আছে? তো সমস্ত সিলেবাসটা আমি আর বলছি না, তোমরা একবার দেখে নিও, ঠিক আছে? তো এই হচ্ছে ফিজিক্যাল সায়েন্সের সিলেবাস। এবার আমরা দেখে নেব ইংরেজি, যে বললাম বেসিক ইংলিশ, সেই ইংরেজি সিলেবাসটা কী রয়েছে সেগুলো আমরা দেখে নেব, ঠিক আছে? এবার দেখো জেনারেল নলেজ, এটা একটা হিউজ সিলেবাস, ঠিক আছে? এই দশটা নাম্বার থেকে কিন্তু যে দশটা নাম্বার থাকে তার মানে এটা নয় যে এটাতে কম পড়তে হয়, এখানে প্রচুর সিলেবাস রয়েছে, তাই তো? তো তার মধ্যে থেকে কিছু ইম্পর্ট্যান্ট টপিক যেগুলো থেকে বিগত বছরের প্রশ্ন আসছে সেগুলো আমি তোমাদের সামনে তুলে ধরেছি।
ঠিক আছে? তো আশা করি এই আঠেরোটা টপিক যদি তুমি পড়ে নিতে পারো এবং তার সাথে কিছু কারেন্ট অ্যাফেয়ার্স, এই ঠিক আছে, যদি পড়ে নিতে পারো তাহলে বলবো এই দশেতে সাত, ছয় থেকে সাত পাওয়াটা কোনো ব্যাপার হবে না, ঠিক আছে? এবার দেখে নাও গণিতের সিলেবাস, ঠিক আছে? এখান থেকে কিন্তু নাম্বার তুলতে হবে প্রত্যেককেই। গণিত, রিজনিং এই জায়গাটা থেকে পনেরোটা নাম্বার থেকে বারো থেকে তেরো নাম্বার কিন্তু তুলতেই হবে, সে আর্টসের স্টুডেন্টই হোক আর যেই স্টুডেন্টই হোক, ঠিক আছে? বিগত বছরে কিন্তু অঙ্কের প্রশ্ন অনেকটা টাফ এসেছিলো, তো প্রতি বছরই যে সেরকম আসবে তার কোনো ব্যাপার নেই, আবার আরও অ্যাডভান্স প্রশ্ন আসতেই পারে। তো আমাদের কিন্তু প্রিপারেশানটা সেই লেভেলেই করতে হবে, ঠিক আছে? তো এই চ্যাপ্টারগুলো কিন্তু ফলো করতে হবে। বীজগণিত জায়গাটা কিন্তু ভালোভাবে পড়তে হবে, বীজগণিত থেকে কিন্তু বিগত বছরে প্রশ্ন এসেছিলো, ঠিক আছে? তো এই হচ্ছে গণিতের সিলেবাস, আর এই হচ্ছে তোমাদের রিজনিংয়ের সিলেবাস, ঠিক আছে? তো এই যদি সিলেবাসগুলো আমরা ফলো করে নিই তাহলে কিন্তু আমাদের সরকারি কলেজের চান্স পাওয়াটা কিন্তু আটকানো খুবই অসম্ভব ব্যাপার হয়ে যাবে, কেউ আটকাতে পারবে না আমাদেরকে, ঠিক আছে? বুঝতে পেরেছো প্রত্যেকের সিলেবাস সম্পর্কে? এবার আমি আসছি তোমাদের সামনে সে স্ট্র্যাটেজি নিয়ে, কোন স্ট্র্যাটেজি ফলো করলে তুমি তাড়াতাড়ি সাকসেস পেতে পারো, ঠিক আছে? দেখতে থাকো পুরো ভিডিওটা। তো ডিয়ার স্টুডেন্টস, এবার আমি তোমাদের সাথে আলোচনা করতে চলেছি কোন স্ট্র্যাটেজি ফলো করলে তুমি খুব তাড়াতাড়ি সরকারি কলেজে চান্স করে নিতে পারবে। এবং এটা শুধুমাত্র পুরাতন স্টুডেন্টদের জন্য হেল্পফুল হবে এমনটা নয়, যারা নতুন স্টুডেন্ট, যারা এবছর প্রথমবার পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু সমানভাবে হেল্পফুল হবে। তো দেখতে থাকো। প্রথমে তোমাদের বলি যে সিলেবাসটা আমি তোমাদের বললাম, ঠিক আছে? প্রথমে তোমাদের আমি লাইফ সায়েন্স এবং ফিজিক্যাল সায়েন্সের ব্যাপারটা বলছি, ঠিক আছে? এই সাবজেক্টগুলো কীভাবে রেডি করবে সেটাকে শুনে নাও। তো যে সিলেবাসটা আমি তোমাদের বলেছি, ঠিক আছে, সেখানে প্রতিটা সাবজেক্ট মানে লাইফ সায়েন্সের এবং ফিজিক্যাল সায়েন্সের প্রতিটা টপিক তুমি আগে নাইন টেনের বই থেকে ভালোভাবে পড়ে নাও। যারা সেলফ স্টাডি করছো বা যারা কোনো কোচিং ইনস্টিটিউটে যুক্ত রয়েছো তারা সেখান থেকে পড়ে নাও, বা নাইন টেনের বই ফলো করো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? নাইন টেনের বইটা পড়ো, প্লাস তোমার স্টাডি মেটেরিয়াল যেটা রয়েছে সেটা পড়ো, ঠিক আছে? তো এইভাবে দেখো তুমি কিন্তু আগে থিওরিটা পড়ে নেবে ভালো করে, ঠিক আছে? তুমি আগে থিওরিটা রেডি করো ভালো করে। দেখো তোমার লক্ষ্য কিন্তু এই চোদ্দো সাত দু হাজার চব্বিশ, ঠিক আছে? প্রথমেই বলেছি, তো এই চোদ্দো তারিখ তোমার লক্ষ্য। তো এটাকে তুমি ফিক্সড রেখে তুমি এক থেকে দু মাস সময় নাও, কারো এক মাস লাগতে পারে বা কারো দু মাস লাগতে পারে। তো এই এক থেকে দু মাসের মধ্যে তুমি আগে থিওরিটা পড়ে রেডি করে নাও। এবার বলবে যে স্যার আমার যদি কোনো টপিক বুঝতে অসুবিধা হয় তখন কি করব? দেখো যারা কোচিং ইনস্টিটিউটে যুক্ত আছে তাদের তো কোনো অসুবিধার জায়গা নেই, তারা সেখানে ক্লিয়ার করে নেবে। যারা সেলফ স্টাডি করছো তাদেরকে বলবো তোমার যে টপিকটা অসুবিধা হচ্ছে ইউটিউবে সার্চ করো, ঠিক আছে? ইউটিউবে সার্চ করো, সেখান থেকে একটা অথেন্টিক ভিডিও তোমাকে চুজ করে নিতে হবে। কীভাবে চুজ করবে? তুমি তোমার বইয়ের সাথে যে বইয়ের সাথে যে বইয়ের যে ডেটা রয়েছে সেই ডেটার সাথে তোমার ইউটিউবে ভিডিও ডেটাটা মিলিয়ে নাও, দেখো ঠিকঠাক রয়েছে, তুমি বুঝতে পেরেছো, ব্যাস তোমার ডাউট ক্লিয়ার। ঠিক আছে? এভাবে তোমায় কিন্তু খুঁজে নিতে হবে। যারা সেলফ স্টাডি করছো তাদেরকে এই পরিশ্রমটা কিন্তু করতে হবে। ঠিক আছে? তো তোমাকে এবার বলবো আমি, তুমি এইভাবে এই নাইন টেনে বই ধরে কি তোমার স্টাডি মেটেরিয়াল যা রয়েছে সেটা থেকে তুমি পড়ে থিওরিটা রেডি করে নিলে এক দু মাসের মধ্যে। এবার তুমি আরও পনেরো দিন সময় নাও, একবার রিভাইজ দিয়ে নাও। ঠিক আছে? ভালো করে যা পড়েছো একবার রিভাইজ দিয়ে নাও। ঠিক আছে? দেন তুমি কি করবে, এবার তোমার কাছে সেই সময় চলে এসেছে এমসিকিউ প্র্যাকটিস করার। এবং তোমাকে আমি বারবার বলছি চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ। কি বললাম? Chapter wise M C Q, haphazardly M C Q নয়। তার জন্য সময় রয়েছে, মক টেস্ট দেবে। প্রথমে তোমার যে কাজটা হবে চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ প্র্যাকটিস করা। বারবার কিন্তু আমি উল্লেখ করছি চ্যাপ্টার ওয়াইজ। ঠিক আছে? দেখো বর্তমান দিনের যা পরিস্থিতি, শুধু থিওরি পড়েও যেমন সরকারিতে র্যাঙ্ক করতে অসুবিধা হবে, আবার এমসিকিউ পড়ে গেলে তো আরও অসুবিধা হবে। ঠিক আছে? যখন তুমি এই থিওরি আর এমসিকিউকে দুটোকেই সমানভাবে গুরুত্ব দিবে, তখনই কিন্তু তোমার সরকারিতে র্যাঙ্কটা হবে, মানে তোমার র্যাঙ্কটা আগের দিকে আসবে, তুমি সরকারিতে চান্স পাবে। এই দুটোকে কিন্তু সমানভাবে গুরুত্ব দিতে হবে, কিন্তু তার জন্য সময় রয়েছে, স্টেপ রয়েছে, স্টেপ বাই স্টেপ তোমায় কিন্তু এগিয়ে যেতে হবে। ঠিক আছে? তো এবার তুমি এমসিকিউ প্র্যাকটিস তোমার হলো, এই এমসিকিউ প্র্যাকটিস করতে করতে কোনো জায়গা আবার দেখছো ভুলে গিয়েছো, রিভাইজ করে নিলে, দেন তোমার কাছে সময় আসবে লাস্ট এক মাস মক টেস্ট। কি বললাম? Mock test. এই শেষ এক মাস তুমি দেবে মক টেস্ট। এবং এখানে সবথেকে একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে ওএমআর শিট ফিল আপ। অনেকেই কিন্তু ওএমআর শিট ফিল আপ করতে ভুল করো। তো এই জায়গাটা আমি বলে দেবো লাস্ট এক মাসের স্ট্র্যাটেজি কী হবে, আমি তোমাদের কিন্তু ওই লাস্ট এক মাস আগে কিন্তু ভিডিও দিয়ে দেবো। ঠিক আছে? আপাতত এরকমভাবে প্রিপারেশানটা শুরু করো। এটা গেল লাইফ সায়েন্স ফিজিক্যাল সায়েন্সের সিলেবাস। এবার আমি আসি ম্যাথ আর রিজনিংয়ের জায়গাটা। দেখো ম্যাথ রিজনিং কী করবে, অনেকেরই অসুবিধা হতে পারে, অনেকদিন অনেকেই অনেকদিন পড়াশোনার মধ্যে নেই, মানে ম্যাথ রিজনিংয়ের মধ্যে নেই। ঠিক আছে? ম্যাথের মধ্যে থাকলেও রিজনিংটা কি অনেকেই জানো না। তো তাদেরকে বলবো তোমরা যে টপিকগুলো আমি বলে দিয়েছি সেই টপিকগুলো ধরে ধরে ইউটিউবে সার্চ করো। ধরো লাভ ক্ষতির চ্যাপ্টার, তুমি লাভ ক্ষতি বলে সার্চ করো, অনেক স্যারের ক্লাস চলে আসবে। সেখান থেকে তুমি যে কোনো একটা স্যারের ক্লাস, যে যার ক্লাসটা তুমি ভালো বুঝতে পারবে সেটা তুমি চুজ করে নাও, যে স্যারের ক্লাস, তো সেখান থেকে তুমি ফলো করো। ধরো তুমি একটা ক্লাস থেকে ফলো করলে লাভ ক্ষতির চ্যাপ্টার থেকে কুড়িটা অঙ্ক পেলে, ঠিক আছে, কোনো একটা চ্যানেল থেকে, সেখানে দশটা টাইপের প্রশ্ন পেলে।
তো তোমার লাভ ক্ষতি কিন্তু তোমার শেখা শেষ হয়ে গেল এটা ভেবো না। তুমি আবার কি করলে, ঠিক আছে আমি তো লাভ ক্ষতির অঙ্কগুলো শিখে নিয়েছি, তাহলে একটা অন্য চ্যাপ্টার অন্য একটা ইউটিউব চ্যানেল ফলো করি। সেখানে অঙ্ক করতে গিয়ে দেখলে দুটো অঙ্ক নতুন টাইপের পেলে, সেখানে তুমি কুড়িটাকে পঁচিশটা করলে দুটো অঙ্ক নতুন টাইপের পেলে। তাহলে দেখো তুমি কিন্তু আগে দশটা টাইপের অঙ্ক শিখেছিলে, এখন আরও দুটো টাইপের অঙ্ক শিখলে কিন্তু লাভ ক্ষতি থেকেই। তাহলে তোমার কিন্তু এখন লাভ ক্ষতি থেকে বারোটা টাইপের অঙ্ক শেখা হয়ে গেল। আমি সাপোজ বলছি আর কি, উদাহরণ দিচ্ছি তোমাদেরকে, ঠিক আছে। তো এইভাবে তোমাকে বলবো প্রতিটা সাবজেক্ট মানে প্রতিটা চ্যাপ্টারকে এইভাবে কিন্তু রেডি করো, ঠিক আছে। যারা সেলফ স্টাডি করছো বা যারা কোনো কোচিং ইনস্টিটিউটে পড়ছো প্রত্যেককেই বলছি, ঠিক আছে, তুমি তোমার ইনস্টিটিউটে এই দশটা বিশটা অঙ্ক বারবার প্র্যাকটিস করে নিচ্ছ, ঠিক আছে, পরীক্ষা দেখতে একটা অন্য টাইপের অঙ্ক চলে এলো, কিন্তু তুমি লাভ ক্ষতি চ্যাপ্টারটা খুব ভালোভাবে পড়ে গিয়েছো, কিন্তু পরীক্ষায় গিয়ে তুমি আটকে গেলে। সেই জন্য কি বলবো আর কি বলবো, আরেকটা জিনিস তোমাদের বলে রাখতে চাই, অঙ্কের ক্ষেত্রে যেটা অনেকেরই প্রবলেম হয়, তোমার জানা অঙ্কই রয়েছে কিন্তু ওই বারবার একই অঙ্ক প্র্যাকটিস করে করে পরীক্ষাতে গিয়ে ভাষা আলাদা, ডেটা আলাদা, সব আলাদা পেয়ে তুমি গুলিয়ে ফেলেছো আর করে আসতে পারো না। তাই কি বল, নতুন অঙ্ক দেখো, নতুন জায়গা থেকে প্র্যাকটিস করো, তুমি শিখে নিয়েছো, প্র্যাকটিস করো নতুন জায়গা থেকে, তাহলে দেখবে অঙ্কটা, এই যে অঙ্কের যে ভয়টা, ভয়টা কেটে যাবে, ঠিক আছে। এইভাবে অঙ্ক রিজনিংটাকে রেডি করো প্রত্যেকে। আর একটা কথা তোমাদের বলে রাখতে চাই যেটা খুবই ইম্পর্টেন্ট, তোমার কিন্তু প্রতিদিনের সাব মানে রুটিন, তোমাদের ডেলি রুটিনটা হবে, সেই ডেলি রুটিনে কিন্তু life science, physical science, English, mathematics এবং রিজনিং এবং তার সাথে জিকে, এই প্রতিটা টপিক কিন্তু মানে প্রতিটা সাবজেক্ট কিন্তু তোমার প্রতিদিনের রুটিনে কিন্তু থাকা দরকার। অবভিয়াসলি তুমি লাইফ সায়েন্সকে এবং ফিজিক্যাল সায়েন্সে সময়টা বেশি দেবে। যদি তুমি আট ঘন্টা পড়ো, তুমি চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা তুমি এখানে সময় দেবে লাইফ সায়েন্স ফিজিক্যাল সায়েন্সে। বাকি তিন ঘন্টা তুমি ইংলিশে দাও, ম্যাথে দাও, জিকেতে দাও, রিজনিংয়ে দাও। জিকে যে টপিকগুলো তোমাদেরকে আমি সিলেবাসে দিয়েছি সেই টপিকগুলো ধরে ইউটিউব থেকে বা গুগল থেকে সার্চ করে ক্লিয়ার করে নাও, রেডি করে নাও নোট, বা তুমি ইনস্টিটিউটে পড়ছো সেই ইনস্টিটিউট থেকে নোটগুলো পড়ে নাও, ঠিক আছে। এইভাবে তুমি এক থেকে দু মাসের মধ্যে প্রতিটা সাবজেক্টকে পড়ে রেডি করো, ঠিক আছে। সে রেডি করার পর আবার রিভাইজ করো, দেন এমসিকিউ প্র্যাকটিস করো, ঠিক আছে। তুমি এইভাবে তুমি এগিয়ে যাও, ঠিক আছে। এই যে তুমি এইভাবে যদি তুমি এগিয়ে যেতে পারো ওই চোদ্দো তারিখ অবধি, তোমাকে যে আমি গাইডেন্সটা দিচ্ছি, যে স্ট্র্যাটেজিটা তোমাকে আমি বলছি, তুমি আমাকে রেজাল্ট বেরোনোর পর জানাবে যে স্যার আপনার স্ট্র্যাটেজি ফলো করে আমি সাকসেস পেয়েছি। সাকসেস পাবেই, পেতেই বাধ্য। যারা বিগত বছরে সাকসেস পেয়েছে তারা এই স্ট্র্যাটেজি ফলো করে গিয়েছে, তাই সাকসেস পেয়েছে, ঠিক আছে। তাই তুমিও সাকসেস পাবে, সেলফ স্টাডি করো বা কোনো কোচিং ইনস্টিটিউটে পড়ো, যেখানেই পড়ো, এই স্ট্র্যাটেজি ফলো করো, অবভিয়াসলি তুমি সাকসেস পাবে, ঠিক আছে। বুঝতে পেরেছো প্রত্যেকে?
এবার তোমাদের সামনে আমি একটা জিনিস তুলে ধরতে চাই, যেটা হচ্ছে আমাদের আরএমএস এডুকেশনের তরফ থেকে যে কোর্সটা লঞ্চ করা হয়েছে ছয়ই জানুয়ারি থেকে, ঠিক আছে। দুটো ব্যাচ আমাদের অলরেডি চলছে, আর তিন নাম্বার ব্যাচে কিন্তু ভর্তি শুরু হচ্ছে, যার ক্লাস শুরু হবে কিন্তু সাতই ফেব্রুয়ারি থেকে। কি বললাম? যার ক্লাস শুরু হবে সাতই ফেব্রুয়ারি থেকে। এবং সামনেই তোমাদের ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, সেই উপলক্ষে কিন্তু কোর্স ফি মাত্র এগারোশো নিরানব্বই টাকা। কত বললাম? মাত্র এগারোশো নিরানব্বই টাকা, যেটা কিন্তু ওয়ান টাইম পেমেন্ট, বা তোমার যদি প্রয়োজন থাকে তোমাকে ইনস্টলমেন্ট ফেসিলিটিও দেওয়া হবে, ঠিক আছে। কোনো রকম এক্সট্রা চার্জ, ঠিক আছে, কোনো রকম রেজিস্ট্রেশন ফিস এইসব কিন্তু কিচ্ছু নেওয়া হয় না, ঠিক আছে। একটাই ফিস তোমাকে এই এগারোশো নিরানব্বই টাকা, ঠিক আছে। এই এগারোশো নিরানব্বই টাকা তোমাকে পে করতে হবে, সেটা তুমি একবারও দিতে পারো বা ইনস্টলমেন্টের মাধ্যমেও দিতে পারো, ঠিক আছে। তো কী কী ফেসিলিটিস থাকছে আমাদের ব্যাচে সেটা আবার তোমাদের সামনে আমি তুলে ধরবো, ঠিক আছে। দেখো, তোমরা আমাদের কাছে পেয়ে যাবে সপ্তাহে পাঁচ দিন লাইভ ক্লাস, ঠিক আছে। সপ্তাহে পাঁচ দিন কিন্তু লাইভ ক্লাস পাচ্ছ আমাদের কাছে, যেটা গুগল মিটের মাধ্যমে কিন্তু করানো হবে, ঠিক আছে। এবং দেখো, সপ্তাহে পাঁচ দিনই থাকছে কিন্তু বিষয়ভিত্তিক মক টেস্ট, যেটা তোমাদের আমি একটু আগেই বলছিলাম, বারবার উল্লেখ করে চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট, ঠিক আছে। চ্যাপ্টার ওয়াইজ কিন্তু মক টেস্ট আমাদের কাছে তুমি পেয়ে যাবে পাঁচ দিনই, ঠিক আছে। এবং একদিন থাকছে ফুল মক টেস্ট, মানে ওই একশো পনেরো নাম্বারের যে মক টেস্টটা, ঠিক আছে। এবং তোমাকে আমি বলে রাখতে চাই, আমাদের কাছে তুমি টোটাল কুড়িটা মক টেস্ট পাবে, কুড়িটা, ঠিক আছে, যেটা কিন্তু প্র্যাকটিস করার জন্য এনাফ। কুড়িটা মক টেস্ট কিন্তু তোমরা কিন্তু এই এগারোশো নিরানব্বই টাকার মধ্যেই পাবে, ঠিক আছে। ক্লাস নোটস, ঠিক আছে, নোটসে কিছু বাইরে, নোটসের বাইরে যদি কোনো কিছু ইনফরমেশান দেওয়ার থাকে স্যার কিন্তু ক্লাসে সেটা নোটস আকারে দিয়ে দেন বা তোমাদের লিখিয়ে দেন, ঠিক আছে। হোমওয়ার্ক দেওয়া হয় এবং প্র্যাকটিস সেটের সুবিধা রয়েছে, ঠিক আছে। এবং তোমরা স্টাডি মেটেরিয়ালস পেয়ে যাবে ইবুক আকারে, মানে পিডিএফ আকারে তোমরা আমাদের কাছ থেকে একটা স্টাডি মেটেরিয়াল পাবে, ঠিক আছে। এটা কম্প্যাক্ট স্টাডি মেটেরিয়াল প্রতিটা সাবজেক্টের জন্য বানানো রয়েছে, সেটা কিন্তু তোমরা আমাদের কাছ থেকে পেয়ে যাবে, ঠিক আছে। এবং তুমি যেটা পাবে সেটা হচ্ছে ডাউট ক্লিয়ারিং ক্লাস। ধরো তুমি ক্লাস করেছো, ক্লাস করেও তোমার কোনো চ্যাপ্টার বুঝতে অসুবিধা রয়েছে, তোমাকে এক্সট্রা ক্লাস দেওয়া হবে, বা কোনো কারণে তুমি ক্লাসে প্রেজেন্ট থাকতে পারোনি সেদিন, তোমার সেই জায়গাটা ডাউট রয়ে গিয়েছে, তার জন্য এক্সট্রা ক্লাস কিন্তু ব্যবস্থা রাখা হয়েছে। এবং যারা আমাদের এখানে ক্লাস করেছে তারা তো জানেই, তোমরাও যারা নতুন অ্যাডমিশান নেবে তাদেরও বলছি ক্লাস নিয়ে কোনো অসুবিধা হবে না, তোমার ডাউট ক্লিয়ার না করে আমরা ছাড়বো না, ঠিক আছে। যে সাবজেক্টগুলো আমি বললাম সেই সাবজেক্টের প্রতিটা টপিক কিন্তু এখানে ধরে ধরে কিন্তু কভার করানো হবে, ঠিক আছে। এবং যে তোমাকে স্ট্র্যাটেজিটা বললাম সেই সেম স্ট্র্যাটেজি কিন্তু এখানে ফলো করা হবে, ঠিক আছে।
এবং দেখো যার কোর্স ডিউরেশনটা এটা তোমাদের একটু, মানে এটা আমাদের আগের ব্যাচের পিডিএফটা এটা, ঠিক আছে। এই কোর্সটা কিন্তু তোমার সাতই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে। কবে বললাম? সাতই ফেব্রুয়ারি থেকে। সাতই ফেব্রুয়ারি থেকে ক্লাস শুরু হবে, যেটা কিন্তু তোমাদের একদম এক্সাম অবধি চলবে, ঠিক আছে। আর নো রেজিস্ট্রেশন ফিস, সেটা তো তোমাদের একটু আগেই বললাম, ঠিক আছে। তো আরও কারো কিছু কোনো বিষয় ডাউট থাকলে তোমরা আমাকে কিন্তু এই নাম্বারটাতে কল করে নিতে পারো বা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, ঠিক আছে। দেখো স্ক্রিনে নাম্বারটা দেখতে পাচ্ছ, যে কোনো নাম্বারে কিন্তু তুমি আমাকে কল কিংবা হোয়াটসঅ্যাপ করে নিতে পারো, ঠিক আছে, যদি এই কোর্সের ব্যাপারে আরও কিছু জানার থাকে, ঠিক আছে। এবার তোমাদেরকে আমি দেখিয়ে দিতে চাই এই যে শিডিউলটা, ঠিক আছে, এই শিডিউলটা কিন্তু আমাদের এখানে ফলো করা হয়। এই রুটিন ওয়াইজ কিন্তু আমাদের আগের ব্যাচের ক্লাস হচ্ছে, তোমাদের রুটিনও আমরা বানিয়ে দেবো তোমাদের সাথে আলোচনা করে, ঠিক আছে। তো এই রুটিনটা কিন্তু আমাদের এখানে ফলো করা হয়, যেখানে দেখো দেখতে পাচ্ছ শনিবার দিন কিন্তু একটা ফুল মক টেস্ট রয়েছে এবং প্রতিদিন দেখো লাইভ ক্লাস থাকছে এবং তার সাথে মক টেস্ট থাকছে, ঠিক আছে। এইভাবে কিন্তু আমরা রুটিনটা সাজিয়েছি, বোঝা গেল প্রত্যেকের। চলো এবার তাহলে আমরা দেখে নিই দু হাজার তেইশ সালে আমাদের কাছ থেকে যারা যারা পড়ে সাকসেস পেয়েছে তাদের নামগুলো। প্রথমে দেখতে পাচ্ছ তনুশ্রী মণ্ডল, এ দেখো পেয়েছে এনটিএস শরৎচন্দ্র চট্টোপাধ্যায় গভর্নমেন্ট মেডিকেল কলেজে, ঠিক আছে। বর্ণালী রয় এ পেয়েছে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে, ঠিক আছে। এছাড়াও দেখো পিউ চাকি, সীমা খাতুন, ঠিক আছে, এরা কিন্তু তোমার এই যে এ এনটিএস জলপাইগুড়িতে পেয়েছে, এ পেয়েছে এনটিএস ইএসআই হসপিটাল শিয়ালদাতে পেয়েছে, ঠিক আছে। দেখো সুপ্রিয়া মহন্ত লালগড় এনটিএসে পেয়েছে, দীপান্বিতা দে বাঁকুড়া সম্মিলনী কলেজে পেয়েছে, ঠিক আছে। এরকম দেখো লিস্ট রয়েছে একটা, আমরা কয়েকজনের লিস্ট এখানে রেখেছি, ঠিক আছে। তো তোমরাও কিন্তু তোমাদের নাম দেখতে চাইলে প্রিপারেশান শুরু করো ভালো করে, বা আমাদের কাছেও নিতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। দেখো এই হচ্ছে সেই লিস্ট। তো ডিয়ার স্টুডেন্টস, এই ছিল আজকের সেশন। আশা করি তোমাদের যাবতীয় ডাউট আমি ক্লিয়ার করতে পেরেছি। তো আজকের এই সেশন যদি তোমাদের জন্য হেল্পফুল বলে মনে হয়, চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা করো। বাই।